হেলে দুলে যাব শ্মশান ঘাটে। কলকাতার বাড়িগুলো দেখলে কেমন যেন কানে বেজে উঠছে এই গানটা। এন্টালির ছাতুবাবু লেন, কলকাতা পুরসভার ৫৫ নম্বর ওয়ার্ডে বহুতল হেলে পড়ল অপর একটি বাড়ির উপর।
ঠিক যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি একটি বাড়ির ছাদে এবং পাশেই একটি নির্মীয়মান বাড়ি রয়েছে। এই বাড়ির বাসিন্দারা অভিযোগ করছেন এই ফ্ল্যাটটি যবে থেকে তৈরি হচ্ছে তবে থেকেই ধীরে ধীরে হেলতে শুরু করে পাশের আরও একটি বাড়ির ওপরে। এবং স্থানীয়রা অভিযোগ করছেন যে এই নির্মীয়মান বাড়ি যেই প্রমোটার তৈরি করছেন, গুড্ডু যার নাম, তাকে এর আগে স্থানীয়রা অভিযোগ করেছিলেন, এই বাড়ির বাসিন্দারা অভিযোগ করেছিলেন, কিন্তু প্রমোটার তিনি সেই অভিযোগে কোনো আমল দেননি।
हम लोग उनको टोके भी थे कि भैया आपका बिल्डिंग ना तिरछा जा रहा है, पर कोई रिस्पॉन्स नहीं आया।
भैया हम लोग बोले थे, फिर भैया बीच में रोक दिए थे।
प्रमोटर को बोले थे आप? सुने नहीं कोई।
फिर उसके बाद में पता नहीं फिर दूसरा प्रमोटर आकर भैया वो लोग दूसरा कोई बनाने लगे। जिनको हम लोग बोले थे वो बंद करके चले गए थे, फिर दूसरा कोई आया, फिर वो लोग वो भैया बनाने लगे।
স্থানীয়দের দাবি, নির্মীয়মান বাড়ির তিনটি তলা ভেঙে ফেলা হয় আগে। পুলিশের নজরদারিতেই ভাঙার কাজ চলেছিল। এরপর মাত্র ১০ থেকে ১৫ দিনের মধ্যে তিনতলা তৈরি করা হয়।
হ্যাঁ হ্যাঁ, অনেক পুলিশ এসেছিলেন, অনেক পুলিশ এসেছিলেন। যখন এটা ভেঙেছিল তখন আমরাই তো ছিলাম, সবাই আমরা ছিলাম, পুরো ভেঙে দিয়েছিল।
না বলছি
যখন তৈরি হচ্ছিল তখন পুলিশ এসেছে ভাঙার পরে?
না, তখন আর আমরা দেখিনি পুলিশ, আর আমরা দেখিনি।
মানে লাস্ট 10-15 দিনে যখন এইটা নতুন করে তৈরি হচ্ছে এর মধ্যে আর পুলিশ আসেনি?
না না, আর আসেনি।
মানে 10-15 দিন আগে ওপরতলা ভেঙে দিল, 15 দিনে ওপরতলা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
10-15 দিনে তিনতলা হয়ে গেল।
হ্যাঁ, এইদিকে বানিয়েছে দেখছেন না, এইদিকে ভেঙে দিয়েছে, তারপরে এই বিল্ডিংটা ভেঙেছিল।
এই ফ্ল্যাট থেকে পাশের বাড়ির যে ডিস্টেন্স বা যে দূরত্ব রয়েছে সেটা কিন্তু এক হাতেরও কিছুটা কম, এবং এই একেবারে ছাদ দিয়ে পাশের বাড়ির যে দেওয়াল রয়েছে সেটা একেবারে স্পর্শ করা যাচ্ছে। এবার স্থানীয়রা অভিযোগ করছেন যে কয়েক মাস হলো তারা লক্ষ্য করছেন যে পাশের এই নির্মীয়মান বাড়ি ধীরে ধীরে হেলে পড়ছে এই বাড়ির ওপরে।
বেআইনি নির্মাণের অভিযোগ, হেলে পড়ার ঘটনা কিচ্ছুই জানতেন না কাউন্সিলর। খবর পেতেই পদক্ষেপের আশ্বাস পুর প্রতিনিধির।
ব্যবস্থা শুনুন, পুরসভার থেকে আমরা জানিয়ে দিয়েছি অলরেডি, আমি খবর পেয়েছি, আমি এটা হয়েছে, আমি জানতাম না। এবারে পুরসভার থেকে যা পদক্ষেপ নেওয়া বিল্ডিং ডিপার্টমেন্ট ইঞ্জিনিয়ারিং তারা নিয়ে যাবে।
কিন্তু তারপরে 10-15 দিনের মাথায় নাকি আবার এই তিনটে অংশ তৈরি করেছে প্রমোটার। এই বিষয়ে
সেটা আমি জানি না, আমাকে শুনুন, সেটা আমি জানি না, আপনি বলছেন যখন আমাকে খোঁজ নিতে হবে, ঠিক আছে? আমি আপনাকে বলে দিব।
সত্যি কি পুরসভার কাছে এগুলো খবর থাকে না?
না, এইগুলো আমরা প্রমোটারের সাথে এইগুলো নিয়ে আলোচনা করিও না, আর এই লাইনে আমি নেইও, বুঝতে পারলেন তো? আমি খোঁজ নিয়ে দেখছি।
যে বাড়ির বেঁচে থাকার কথা 100 বছর, সে বাড়ি 25, 30, 15 বছরের পেরোনোর মধ্যে দিয়ে ভেঙে যাচ্ছে। ফলে এখানে নির্মাণের মান নিয়ে যেমন প্রশ্ন, আর একটা হচ্ছে যে এই নির্মাণ যারা করছেন, এই প্রমোটার বা ডেভেলপার, যারা আইন না মেনে শহরে ব্যবসা করছেন, সেক্ষেত্রে পুরসভা বা সরকারের উচিত তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা গ্রহণ।
পাশাপাশি দুই বাড়ির জানালা প্রায় ঠেকে গিয়েছে। শহর কলকাতা, হাওড়া জুড়ে বর্তমানে যদিও এই ছবি অস্বাভাবিক নয়। হেলে ফেলায় হেলতে হেলতে বাড়িগুলোয় দুর্ঘটনা ঘটে গেলে দায় কে নেবে?
ক্যামেরায় সোনাই ঘোষের সঙ্গে অভিরূপা সাহা, Calcutta news, Kolkata.